আমার নবী ঈদের ময়দানে বের হলেন, পথের মধ্যে দেখলেন কিছু শিশু খেলাধুলা করছে, আরেকজন শিশু তিনি খেলাধুলা বাদ দিয়া রাস্তার পাশে দাঁড়িয়ে রয়েছে, পুরান কাপড়গুলো পরে তিনি চোখের পানি ছেড়ে কাঁদছেন। নবীজি আমার ডাক দিয়ে বললেন, বালক রে, সকল বালকগুলো খেলাধুলা করে, তুমি খেলাধুলা করো না কেন, কি হয়েছে? ওই বালকটি বললেন, হুজুর আমি খেলাধুলা করছি না এই জন্যে আমার বাবা নবীজির সাথে যুদ্ধের ময়দানে গিয়েছে, যুদ্ধের ময়দানে যাওয়ার পর তিনি শহীদ হয়ে গিয়েছেন। হুজুর আজকে দেখলাম ছোট ছোট যারা বাচ্চা আছে আমি সহ, আজকে তাদের পিতামাতাগুলো তাদেরকে হাতে ধরে ঈদের ময়দানে নিয়ে যাচ্ছে, সুন্দর কাপড় পরিয়ে দিচ্ছে, টাকা হাতে ধরাই দিয়েছে। হুজুর আমার তো বাবার শহীদের ঘটনা মনে পড়ে গেছে, আজকে আমার বাবা নাই। হুজুর আমার মা অন্যত্র বিয়ে হয়ে গেছে, আমার মার বিয়ে হওয়ার পর আমার মার স্বামী আমাকে ঘর থেকে বের করে দিয়েছে, আমার পরনের কাপড়টাও নাই, আমার সম্পদগুলো তারা গ্রাস করে নিয়েছে। হুজুর আজকে ঈদের দিনে যদি আমার বাবা বেঁচে থাকতো তাইলে আমার বাবা নতুন কাপড় আমাকে পরায় দিত, হাতে ধরে ঈদের ময়দানে দিত হুজুর। কিন্তু আজকে আমার বাবা নাই, যাদের বাবাগুলো আছে তাদেরকে ঈদের ময়দানে দিচ্ছে, আমার তো কোনো বাবা নাই। আমার নবীজি ডাক দিয়া বললেন, বালক আমি যদি তোমার পিতা হই, আয়েশা সিদ্দিকা যদি তোমার মা হয়, ইমাম হাসান হুসাইন যদি তোমার বাবা ভাই হয়, হযরত আলী যদি তোমার চাচা হয়, আর ফাতেমা যদি তোমার বোন হয়, তাহলে তোমার কিরকম হবে? ওই যুবকটি বললেন, হুজুর আমি বুঝতে পারি নাই আপনি যে আখিরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হুজুর আমাদেরকে welcome জানাচ্ছে, স্বাগতম জানাচ্ছে, মারহাবা জানাচ্ছে, আমরা তো সেটা বুঝতেছি না। কি বলে বুঝি কি বুঝি না, কিন্তু ফেরেশতারা আমাদেরকে স্বাগতম দিচ্ছেন। আমরা ঈদের ময়দানে আসতেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে সাক্ষী রেখে বলছেন, ফেরেশতারা শোনো, আমি সাক্ষী রাখছি তোমাদেরকে, যারা এরকম ঈদের ময়দানে দিকে যাচ্ছে, ঈদের ময়দানে ঢোকার আগে আমি আল্লাহ তাদের জীবনের সব অপরাধগুলো মাফ করে দেব। সুবহানাল্লাহ। বাবা গভীর মনোযোগ দেন, তামবিহুল গাফিলের মধ্যে আসছেন, তামবিহুল গাফিলিন এই কিতাবের মধ্যে আসছেন, আবুল লাইস সামারকান্দি তামবিহুল গাফিলিন এই কিতাবের মধ্যে লেখেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, রমজান মাসের প্রথম থেকে সাতাশতম তারিখ পর্যন্ত যতগুলো জাহান্নামীকে আল্লাহ মাফ দেয়, এই পরিমাণ আল্লাহ পাক রব্বুল আলামিন কদরের রাত্রিতে মাফ দিয়ে দেন। সুবহানাল্লাহ। এক থেকে কদর রাত পর্যন্ত অর্থাৎ উনত্রিশে রমজান পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন যতগুলো মানুষকে আল্লাহ মাফ দিয়ে দেন, এর চাইতে কোটি কোটি গুণ বেশি ঈদুল ফিতরের দিন আল্লাহ বান্দাকে মাফ করে দেয়। আল্লাহ পাক তো এই জন্য বলেন, ওয়া মান খাফা মাকাম রাব্বিহি নাহান নাফসা আনিল হাওয়া। আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, বান্দারে তুমি তো তোমার মনের খাইশে কত কিছু করতে পারতা, কিন্তু করো নাই, আমি আল্লাহকে ভয় করেছো, এই জন্য আমি আল্লাহ তোমার জীবনের সব অপরাধ মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। মনের খাইছে শয়তানের প্ররোচনায় পড়ে আমরা অনেক কিছু করতে পারতাম, কিন্তু আমরা তো করি নাই। রমজান মাসকে সম্মান করেছি, রমজান মাসে রোজা রেখেছি, আল্লাহ পাক সুযোগ করে দিয়েছেন। এজন্য আল্লাহ পাক বলেন, বান্দা আমি তোমার জীবনের সব অপরাধগুলো মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। বাবা গভীর মনোযোগ দেন, আলোচনার দিকে যাচ্ছি কেবল। পাঁচ বছর বয়স, ছেলেটির নাম হলো হুবহাব। কি না? হুবহাব। তার বাবার নাম হলো জালবিব। দুজনেই ইহুদি। এই ছোট বালক হুবহাব, তার বাবা একটা কাঠের বাক্স বানাইলেন। এই কাঠের বাক্স বানায়া নবীজির নামটা লেখে কাগজের টুকরার মধ্যে লিখে ওই কাঠের বাক্সের ভিতরে ঢুকায় রাখলেন। প্রতিদিন সন্ধ্যা হলে পরে হুবহাবের বাবা জালবিব ওই কাঠের বাক্সের কাছে আগরবাতি মোমবাতি জ্বালায়। জ্বালানোর পরে সন্ধ্যা বেলা এইভাবে অতিবাহিত করে। এইভাবে দিন যায়, মাস যায়, অনেক দিন চলে যায়। একদিন হুবহাব ডাক দিয়ে বললেন, আব্বা আপনি এই কাঠের বাক্সের ভিতরে কি এমন জিনিস রেখে দিয়েছেন, সন্ধ্যা হলে পরে মোমবাতি জ্বালিয়ে দেন, আগরবাতি জ্বালিয়ে দেন, কারণটা কি, এর ভিতরে কি আছে? জালবি বলে, হুবহাব এর ভিতরে এমন একটি নাম আছে, যেই নামটার কারণে আমি সম্মান করি, এটাকে আমি আগরবাতি জ্বালাই, মোমবাতি জ্বালাই, সম্মান দেই। হুবহাব বলে, আব্বা ওই মন নামটা কি আমি দেখতে পারবো না? আমার দেখার বড় ইচ্ছা, আমি ওই নামটা একটু দেখতে চাই। কিন্তু জালবি বললেন, হুবহাব রে, তুমি এখন ছোট আছো, বড় হও, তারপরে তুমি নামটা দেখতে পারবা, এখন তুমি দেখতে পারবা না, একটু পরে দেখবা, বড় হও তারপরে দেখতে পারবা। যারা আসতেছেন আপনাদের এই নির্ধারিত বক্সে ফিতরার টাকাটা দিয়ে আসবেন ইনশাআল্লাহ।
এবার হুবাব বললেন, আব্বা আমি ওই নামটা দেখতে চাই। জালবি বললেন, না বাবা না, দেখতে পারবা না। হুবাবের মনের তামান্না, বাবা কি এমন নামটা রেখেছে, বাবার কাছে যে জিনিসটা চাই দিতে দেরি করে না, সাথ সাথ দিয়ে দেয়, কিন্তু আজকে আমি নামটা দেখতে চাই, দেখতে দেয় না, ব্যাপারটা কি? মনের ভিতরে একটা জল্পনা কল্পনা শুরু হয়ে গেল। তিনি চিন্তা করলেন, আমার বাবা চাওয়ার সাথে সাথে আমাকে জিনিস এনে দেয়, কিন্তু এই নামটা দেখাইতেছে না, ব্যাপারটা। তিনি একদিন গভীর রাত জালবি ঘুমায় রইলেন, হুবাব কাঠের বাক্সটা ভাঙলেন। কাঠের বাক্স ভেঙে দেখে কাগজের টুকরার ভিতরে আর কোনো নাম নাই, আপনার আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামটা লেখা। ছোট বালক হুবাব কাগজের টুকরাটা হাতে নিয়ে বুকের উপরে লাগায়া তিনি কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। সুবহানাল্লাহ। ঘুম থেকে জালবি উঠছেন, জাগ্রত হওয়ার পর দেখে তার ছোট বালক কাঠের বাক্স ভেঙে কাগজের টুকরাটা তিনি বুকে জড়ায় ধরেছেন আর বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ বলে ডাক দিচ্ছেন। জালবি বলে, হুবাব তুমি কি করেছো? বলে, আব্বা এই নামে যে এত মধু, যদি আমি আগে জানতাম তাহলে আগে মুসলমান হয়ে যেতাম। সুবহানাল্লাহ। ও বাবা, এই নামটা যত জপি তত মনে মজা পাই। বাবা এই নামে যে কত মধু, আপনি বুঝবেন না, আমি বুঝতে পেরেছি। সুবহানাল্লাহ। ও নবী তোমার নামে কি যে জাদু, ডাকিলে মনে হয় মধু। কি বলেন ঠিক না? ও নবী তোমার নামে কি যে জাদু, ডাকিলে মনে হয় মধু। এই মধু কোথাও মিলে না, বলো এই মধু কোথাও মিলে না গো, যাব আমি সোনার মদিনা। আমার মনে জল্পনা কল্পনা, যাব আমি সোনার মদিনা, না গো যাব আমি সোনার মদিনা। এইভাবে হুবাব তিনি ইয়া রাসূলুল্লাহ বলে ডাক দিচ্ছেন। জালবি বলেন, হুবাব রে তুমি কালেমা ছেড়ে দাও। হুবাব বলে, আব্বা কালেমা আমি ছেড়ে দিতে পারবো না, কারণ এই নামে আমার পড়ার পর মনের ভিতরে তৃপ্তি এসেছে। সুবহানাল্লাহ। এবার জালবি হুবাবকে বাবা ছেড়ে দাও। বলে না, ছেড়ে দিব না। এলাকার লোকজনকে ডাক দিলেন, এলাকার লোকজন আসলেন, বলে আমার ছেলে কালেমা পড়ে মুসলমান হয়েছে, আমার ধর্মের ভিতরে চুলকানি দিয়েছে, অতএব তাকে কি করা যায় তোমরা পরামর্শ দাও। সবাই এবার পরামর্শ দিলেন, পরামর্শ দিলেন যে আপনার ছেলে কোনদিন কাপড়ের এই কাপড় চোপড়ের সে কোনোদিন অভাব বুঝে নাই, খাবার দাবারের কোনোদিন অভাব বুঝে নাই, তার খাবার কমায় দাও আর কাপড়গুলো খুলে নাও, সালার চটের বস্তা পরায় দাও, এইগুলো পরায় দিলে হতবা সে কালেমা ছেড়ে দিতে পারে। এ বাবা, গভীর মনোযোগ দেন, চোখের পানি ছাড়ার একটু চেষ্টা করেন। আপনার ছেলে যদি আপনি আপনার ছেলেকে পরনের কাপড়গুলো আজকে ঈদের দিন খুলে দিতেন, খুলে নেওয়ার পর যদি সালার চট পরায় দিতেন, তাহলে এর মতো দুঃখ আর হতো না। কথা বলে ঠিক কিনা? জালবির তিনি এই কাজ করলেন, কিন্তু হুবাব তিনি কোনোভাবে কালেমা ছেড়ে দিচ্ছেন না। তার মনে আরো বেশি নবীজির প্রেম ভালোবাসা লাগছে। সুবহানাল্লাহ। এক পর্যায়ে তাকে এবার সকল মানুষগুলো পরামর্শ দিলেন, এই হুবাব কালেমা ছেড়ে দিবে না, তাকে জীবন্ত কবর দেওয়া হোক। সবাই মিলে এবার তাকে একটা গর্ত করে কবরের মতো করে এই কবরের মধ্যে ঢুকাই দিলেন। একটা মাত্র কানা রাখলেন, একটা মাত্র ফাঁকা জায়গা রাখলেন, যে জায়গা দিয়ে কোনো কিছু ঢুকাই দেওয়া যাবে এরকম ছোট্ট একটা ফাঁকা রাখলেন। হুবাব সেই গর্তের মধ্যে চোখের পানি ছেড়ে কাঁদে, আব্বা তোমার কাছে যে জিনিসটা চেয়েছি দিতে দেরি করো নাই, আমি নবীর উপরে কালেমা পড়ার কারণে তুমি আমাকে সালাম চট পরিয়েছো আর এই কবরের ভিতরে ঢুকায় রেখেছো। আব্বা আমি তো কোনো অপরাধ করিনি। ছেলে চোখের পানি ছেড়ে কাঁদে। জালবি প্রথম দিন এক গ্লাস পানি দিয়েছে, একটা রুটি দিয়েছে, কবরের ভিতরে ঢুকাই দিয়েছে। দ্বিতীয় দিন একটা রুটি এক গ্লাস পানি দিয়েছে, তৃতীয় দিন একটা রুটি এক গ্লাস পানি দিয়েছে। তিন দিন পরে এবার কবর করে সবাই পরামর্শ দিল, এই তিন দিনের কষ্টে মনে হয় কালেমা ছেড়ে দিবে, একটু খুঁড়ে দেখো। কবরটা যখন খুললেন দেখলেন হুবাব নবীজির নামের কাগজের টুকরাটা বুকে জড়ায়া ইয়া রাসূলুল্লাহ বলে চোখের পানি ছেড়ে কাঁদে আর ডাক দিয়ে বলে, আব্বা তিন দিনে তিনটা রুটি দিয়েছো, তিন গ্লাস পানি দিয়েছো, রুটির জায়গায় রুটি রয়েছে, পানির জায়গায় পানি রয়েছে। বাবা তুমি আমাকে ভুলে গেছো, মা আমাকে ভুলে গেছে, আমি যে নবীর জন্য পাগল ওই নবী আমাকে ভুলে নাই।
ও বাবা, তোমার খাবার তিনটা রুটি রয়ে গেছে, তিন গ্লাস পানি রয়ে গেছে। জালবিব বলে, হুবাব, তোমার পাগলামি যায় নাই। ছোট বালকের মাথা চুলগুলো ধরে কবর থেকে টেনে বের করলেন। বের করার পরে বললেন, বাবারে, তোমার পাগলামি যায় নাই, তোমাকে দিয়ে আজকে হাল চাষ করব। এক পাশ দিয়ে হুবাবকে দিলেন, আর এক পাশ দিয়ে গরু দিলেন, নিজে এবার হালুয়া হইলেন, তাকে দিয়ে হাল চাষ করাচ্ছেন। আল্লাহর দরিয়ায় দোষ পয়দা হয়ে গেল, আসমানে মেঘ উঠে গেল, এমন জোরে টর্নেডো শুরু হয়ে গেল, বাতাস শুরু হয়ে গেল। এই বাতাসে উড়াইয়া হুবাবকে সাহাবী আম্মার ইবনে ইয়াসিরের বাড়ির সামনে গিয়ে হাজির করে দিলেন। সুবহানাল্লাহ। সাহাবী আম্মার ইবনে ইয়াসিরের বাড়ির সামনে হুবাব হাজির হয়ে গেল। ফজরে আযান হয়ে গেল, আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যখন এই বলে ডাক দিয়েছে, হুবাব বলে, যেই নামটা দিয়ে আমি পাগল হয়েছি, এই নামে দেখি এই দেশে মাইকে আযান দেয়। সুবহানাল্লাহ। এই দেশে দেখি ওই নাম দিয়ে ডাক দেয়। ফজরে আযান হয়ে গেল নামাজ পড়ার জন্য। আম্মার ইবনে ইয়াসির যখন ঘর থেকে বের হলেন, হুবাব ছালার চট পরানো, শীতে শরীরটা কাঁপতেছে, দরজার সামনে বসা। সাহাবী আম্মার ইবনে ইয়াসির ডাক দিয়ে বললেন, হুবাব, ডাক দিয়ে বললেন, যুবকরা, রে বাবা, তুমি কোথা থেকে এসেছো? বলে, আমার নাম হুবাব, আমার বাবার নাম জালবিব, আমার বাবা ইহুদি, আমিও ইহুদি ছিলাম, মুসলমান হয়ে গেছি। কিন্তু আপনার নাম কি? বলে, আমার নাম হলো আম্মার ইবনে ইয়াসির। বলে, আপনি কি নবীজিকে দেখেছেন? বলে, হ্যাঁ, আমি নবীজিকে দেখেছি। যখন এই কথা বলেছে, ছোট্ট বালক লাফ দিয়া গলা জড়ায় ধরেছে, আর গালে চুমা খায়, মুখে চুমা খায়, আর ডাক দিয়ে বলে, আপনি বড় ভাগ্যবান, আপনি নবীকে দেখতে পেয়েছেন, আপনার বড় সৌভাগ্য হয়েছে। বলে, নবীজি কি বেঁচে আছে নাকি? বলে, না না, নবীজি বেঁচে নাই। ও ভাব এবার গলা জড়িয়ে বললেন, আম্মার ইবনে ইয়াসিরকে বললেন, সাহাবী, আমাকে একটু নবীজির রওজার পাশে নিয়ে যান। আম্মার ইবনে ইয়াসির হুবাবকে যখন নবীজির রওজার পাশে নিলেন, হুবাব ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার নামটা পাওয়ার পর আমি কালেমা পড়ে মুসলমান হয়ে গেছি। ইয়া রাসূলুল্লাহ, আমার উপরে কত নির্যাতন হয়েছে, আমার পরনের কাপড়গুলো খুলে নিয়েছে, ছালার চট পরিয়ে দিয়েছে, তিন দিনে তিনটা রুটি দিয়েছে, তিন গ্লাস পানি দিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, আপনার প্রতি আমার ভালোবাসা এত বেশি গালিব হয়েছে।
আপনাকে আমি ভালোবেসে ফেলেছি। এই জন্য আপনাদেরকে গভীর মনোযোগের কথা বলছি। আবারও আজকের ঈদের দিনে ছোট্টবেলায় আপনার বাবা মা আপনাকে যেরকম আদর স্নেহ করে ঈদের ময়দানে পাঠিয়ে দিয়েছে, আজকে দেখেন তো অনেকের বাবা মা অন্ধকার কবরে ঘুমায় গেছে। কি বলেন, ঘুমায় গেছে রে বাবা। আমার নবী ঈদের ময়দানে বের হলেন, পথের মধ্যে দেখলেন কিছু শিশু খেলাধুলা করছে, আরেকজন শিশু তিনি খেলাধুলা বাদ দিয়া রাস্তার পাশে দাঁড়িয়ে রয়েছে। পুরান কাপড়গুলো পরে তিনি চোখের পানি ছেড়ে কাঁদছেন। নবীজি আমার ডাক দিয়ে বললেন, বালক রে, সকল বালকগুলো খেলাধুলা করে, তুমি খেলাধুলা করো না কেন, কি হয়েছে? ওই বালকটি বললেন, হুজুর আমি খেলাধুলা করছি না এই জন্যে আমার বাবা নবীজির সাথে যুদ্ধের ময়দানে গিয়েছে, যুদ্ধের ময়দানে যাওয়ার পর তিনি শহীদ হয়ে গিয়েছেন। হুজুর আজকে দেখলাম ছোট ছোট যারা বাচ্চা আছে আমি সহ, আজকে তাদের পিতা মাতাগুলো তাদেরকে হাতে ধরে ঈদের ময়দানে নিয়ে যাচ্ছে, সুন্দর কাপড় পরিয়ে দিচ্ছে, টাকা হাতে ধরাই দিয়েছে। হুজুর আমার তো বাবার শহীদের ঘটনা মনে পড়ে গেছে, আজকে আমার বাবা নাই। হুজুর আমার মা অন্যত্র বিয়ে হয়ে গেছে, আমার মার বিয়ে হওয়ার পর আমার মার স্বামী আমাকে ঘর থেকে বের করে দিয়েছে, আমার পরনের কাপড়টাও নাই, আমার সম্পদগুলো তারা গ্রাস করে নিয়েছে। হুজুর আজকে ঈদের দিনে যদি আমার বাবা বেঁচে থাকতো তাইলে আমার বাবা নতুন কাপড় আমাকে পরায় দিত, হাতে ধরে ঈদের ময়দানে দিত হুজুর। কিন্তু আজকে আমার বাবা নাই, যাদের বাবাগুলো আছে তাদেরকে ঈদের ময়দানে দিচ্ছে, আমার তো কোনো বাবা নাই। আমার নবীজি ডাক দিয়া বললেন, বালকরা আমি যদি তোমার পিতা হই, আয়েশা সিদ্দিকা যদি তোমার মা হয়, ইমাম হাসান হুসাইন যদি তোমার বাবা ভাই হয়, হযরত আলী যদি তোমার চাচা হয়, আর ফাতেমা যদি তোমার বোন হয়, তাহলে তোমার কিরকম হবে? ওই যুবকটি বললেন, হুজুর আমি বুঝতে পারি নাই আপনি যে আখিরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুর এরকম যদি সৌভাগ্য আমার হয় এরপর আনন্দ আর কি হতে পারে? সুবহানাল্লাহ। আজকে অনেকের বাবা মা অন্ধকার কবরে গেছে, কি বলে তারা আমাদের হাতের দিকে চেয়ে রয়েছে। বিশ্বাস করবেন না, হাদিস খোলেন, কোরআন খোলেন, আত্মার রহস্য বইটা খুলেন, তারা দরজার পাশে এসে ভিক্ষুকের মতো দাঁড়িয়ে আছে। ডাক দিয়ে বলছে, বাবা আজকে ঈদের দিন কত মানুষকে আল্লাহ মাফ করে দিবে, তুমি একটু যাও না, আমার জন্য দোয়া করো। আজকে থেকে আমাদের কবরে আযাব শুরু হবে, বাবারে, তুমি কত কিছু সুন্দর কাপড় গায়ে দিয়েছো, নতুন কাপড় গায়ে দিয়ে সকালবেলায় মিষ্টি খেয়ে ঘর থেকে তুমি ঈদের ময়দানে যাচ্ছ, আর আমার কবরের উপরে ঘাস হয়ে গেছে, মাটি হয়ে গেছে, বুকের উপরে মাটি চাপা পড়েছে। আমার জন্য একটু দোয়া করবা না? একটু যাও না আমার জন্য দোয়া করো। কিন্তু আমরা তো দেখছি না, তারা আমাদের হাতের দিকে চেয়ে রয়েছে। আজকে কোটি কোটি জাহান্নামীকে আল্লাহ মাফ করে দিবে যদি আপনি চোখের পানি ছেড়ে কাঁদতে পারেন আল্লাহর কাছে। আমরা চাই আল্লাহ পাক আমাদেরকে এখান থেকে বেগুনাহ মাসুম করে পূর্বপুরুষ যারা কবরে গেছে সবাইকে যেন মাফ করেন। সকলে বলেন আমিন। আরো জোরে বলেন আমিন।